ভাবনা করতে পারি, এই সমস্ত মসজিদের যারা মুতওয়াল্লি আছে, আমরা তাদের সাথে বসে একটা বেতন কাঠামো নির্ধারণ করার আমরা চিন্তা ভাবনা করতে পারি। আমরা আমাদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার একটা কল্যাণ তহবিল আছে, ওখানে টাকা জমা হচ্ছে। এটা যদি আরও একটু রিচ হয়, তাহলে আমাদের ক্যাবিনেট থেকে আমরা আবারও এদিকে আসব। এই নোয়াখালী, লক্ষ্মীপুর, ওদিকে মানুষ আক্রান্ত হয়েছে, আমরা ওখানে যাব। আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি বাংলাদেশের এনজিও সেবা সংস্থা আর যারা প্রতিনিধি আছেন তাদেরকে দুর্গত, পানিবন্দী এই সমস্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আলেম ওলামারা জাতির দুর্দিনে আগেও ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন ইনশাআল্লাহ। কথা।